তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার গিজারই আজকে আপনাকে দিব একবারে অর্ধেকেরও অর্ধেক দাম।
কি বলবেন এই সম্পর্কে একটু? Apon Plaza নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কিন্তু আবারও চলে এসেছি ডিএন স্টোরে, আর এখানে দেখতে পাচ্ছেন হায়ার ব্র্যান্ডের বিশাল বিশাল গিজার রাখা আছে। এগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত তথ্য দেবেন রাকিব ভাই। তো চলুন শুরু করে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এখানে তো হায়ার ব্র্যান্ডের গিজার দেখতেছি নাকি?
জি ভাই, এটা হলো গ্লোবাল নাম্বার ওয়ান, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ড যেটা হায়ার।
হ্যাঁ,
ওই হায়ার ব্র্যান্ডই আজকে যেই গিজার নিয়ে আসছে এগুলো খুবই অত্যাধুনিক গিজার, যেই গিজারের মাধ্যমে সবচেয়ে একটা জনপ্রিয় জিনিস যেটা হলো শকপ্রুফ।
তো রাকিব ভাই গিজারের মূলত আসলে কাজটা কি বলেন না একটু?
গিজারের মূলত কাজটা হলো কি ভাই, গিজারের কাজটা হলো আপনার গরম পানি করা।
গরম পানি করা।
আপনার সামনে যে শীত ভাই, এখনই তো শীত, ঢাকার বাইরে তো আরো বেশি শীত।
হুম হুম
এর জন্য ভাই শীতের জন্য মানুষ ওযু করতে পারে না, গোসল করতে পারে না, খুবই একটা কষ্ট ভাই।
হুম হুম হুম
বৃদ্ধ মা বাবা খুবই একটা কষ্ট ভাই। টাকা থাকবে টাকা থাকবে না, কিন্তু এই কষ্টটা মনে করেন অনেকই হয়ে যাবে।
হুম হুম
এর জন্য ভাই আজকে আমরা ধামাকা অফারে যে গিজারটা দিব, আপনার শীত কি জিনিস ওটাই ভুলে যাবেন, গোসল বারবার করবেন ভাই। চারটা সেফটি বাল্ব দিয়ে গিজারটা তৈরি করা এবং কি শক প্রুফ, যেটা আপনার পানিতে কোনো প্রকার কোনো শর্ট এই গিজারে আসবে না। এর জন্য এই গিজারের নাম বলে শক প্রুফ geyser.
Shock proof geyser. ভাই গিজার নিলেই তো হবে না, শুধু দেখা যায় যে ওই যে টিনের বডির গিজার।
জি এটা হলো জি গিজার তো ভাই টিনেরও পাওয়া যায়, পাঁচ হাজার টাকা দুই হাজার টাকা দামেরও গিজার পাওয়া যায়, ওই
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় যে গিজার ভাঙলে দেখা যায় ভিতর থেকে তুলা বের হয়ে আসে, ফোম বের হয়ে আসে।
তুলা বের হয়। এগুলা ওগুলা না ভাই, এগুলা খুবই হাই কোয়ালিটি গিজার, যেটা হায়ার বানাইছে ভাই। হায়ার কোম্পানির নামে তো কিছু বলাই নেই যে হায়ার অ্যান্ড একটা প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা ভাই এক কথা।
হুম হুম জি, একই কথা। আচ্ছা
জি এর জন্য ভাই এই গিজারগুলা মানে আজকে এই শীতের অফারে একদম ধামাকা একটা অফার দিব শীতের ভিতরে
ভাই, গিজার অনেকেই কাছে শুনছি যে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দিয়ে গিজার কেনা লাগে, আজকে কি বলবেন এই সম্পর্কে একটু?
ভাই। তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার গিজারই আজকে আপনাকে দিব একবারে অর্ধেকেরও অর্ধেক দাম, একবারে ধামাকা অফারে দিব আজকে গিজারগুলো ভাই একবারে ভাই।
অর্ধেকেরও অর্ধেক দামে কি বলেন ভাই? তাহলে
এই যে একদম ছোট্ট একটা গিজার দেখছেন ভাই, এক বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং কি ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
শুধু কম দামে দিলেই তো হবে না, প্রোডাক্টও তো ভালো দেওয়া লাগবে ভাই। গ্যারান্টি ওয়ারেন্টি কিছু থাকবে কি?
একবারে হায়ার কোম্পানি থেকে দেখেন, হায়ারের ওয়ারেন্টি কার্ড থাকবে প্রত্যেকটা গিজারের সাথে।
আচ্ছা, হায়ারের ওয়ারেন্টি কার্ড দেওয়াই থাকবে সাথে।
হায়ারের হেল্প নাম্বারে ফোন দিবেন, একবারে বাসায় লোক চলে যাবে যদি কোনো সমস্যা হয়, পাঁচ বছর দশ বছর বিশ বছরও ভাই।
আচ্ছা আচ্ছা,
এর জন্যই ভাই বলতেছি যে আমাদের গিজার সবাই আছে, গিজার সব কোম্পানির আছে, গিজার অনেকেই আছে, পাঁচ হাজার টাকাও গিজার আছে। যেই গিজারটাই কিনেন না কেন ভাই, গিজার কি বারবার কিনবেন আপনি?
না না অবশ্যই না, একটা প্রোডাক্ট একবার।
একটা গিজার কিনবেন আপনি লাইফ টাইম ইউজ করবেন।
জি
এরকম একটা গিজার আজকে নিয়ে আসছি আপনার সামনে, যে একটা গিজার কিনবেন আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন, সারা জীবন ইউজ করতে পারবেন।
আচ্ছা, তো কোনটার দাম কত হবে একটু শুনি।
এটা হলো আপনার পনেরো লিটার, এটা হলো আপনার তিরিশ লিটার, এটা হলো আপনার চল্লিশ লিটার, এটা হলো পঞ্চাশ লিটার।
হুম, আচ্ছা, পঞ্চাশ লিটার।
প্রত্যেকটার ভিতরে ধামাকা একটা অফার থাকবে। এটা আমাদের কোম্পানির রেট আছে বারো হাজার ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে আপনি কোম্পানির রেটটা আপনি কিন্তু ওয়েবসাইটে গিয়ে যাচাই করে নিতে পারেন।
হ্যাঁ যাচাই করে নিতে পারেন, ওয়েবসাইট থেকে যাচাই করে নিতে পারেন। আমি একটা দিয়ে বলি, এটা বারো হাজার ছয়শো, এটা আজকে আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে দিব।
হুম হুম
পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে এটা প্রাইস আসে দশ হাজার ছয়শো টাকা।
হুম,
এটা আজকে প্রাইস থাকবে মাত্র দশ হাজার ছয়শো টাকা, পনেরো লিটার হায়ার ব্র্যান্ডের, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, হায়ারের ওয়েবসাইটে কিন্তু আমরা বারবার বলতেছি, হায়ারের ওয়েবসাইটে যাওয়ার দরকার বলে দেখে আসেন।
হ্যাঁ, হায়ার বাংলাদেশ লেখলেই পাবেন, হায়ারের ওয়েবসাইটে সার্চ দিবেন, এই যে হায়ার বাংলাদেশ লেখাই আছে দেখেন ভাই, হায়ার বাংলাদেশ সার্চ দিলেই হায়ারের ওয়েবসাইট আছে, ওইখানে আপনি প্রত্যেকটার প্রাইস পাবেন।
হুম হুম, হায়ার বাংলাদেশ লিখে সার্চ দিবেন, সেখানে আপনি পাবেন কিন্তু যে কত দাম দেয়,
ওইখান থেকে আমাদের পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিব ভাই, একবারে ধামাকা অফার।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, এবার হলো তিরিশ লিটার,
এবার হলো তিরিশ লিটার, তিরিশ লিটারের প্রাইস আছে হলো আপনার বারো হাজার আটশো বা নয়শো, এখান থেকে ডিসকাউন্টে মাত্র পাবেন দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা ভাই।
দশ হাজার আটশো টাকা।
এটা হলো তিরিশ লিটার, দেখেন কত বড় আর খুব হেভি ভাই, একটা খুব হেভি ভাই।
আচ্ছা, খুব হেভি, খুব হেভি। এইবার কিন্তু আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে গিজার কেনার সময় শেষ, দিন শেষ।
এগুলা গিজার কিনতে সময় শেষ। তারপরে একটা গিজার আছে, এটা হলো আপনার চল্লিশ লিটার, যেটা কোম্পানির রেট আছে হলো আপনার চোদ্দো হাজার নয়শো টাকা, ওইটা আজকে ডিসকাউন্ট হবে মাত্র বারো হাজার একশো টাকা, বারো হাজার একশো টাকা।
চল্লিশ লিটার, আচ্ছা, হুম, বারো হাজার একশো টাকা। আচ্ছা ভাই, একশো বাদ দিয়ে দেওয়া যেত না?
এটা হলো চল্লিশ লিটার, বারো হাজার ভাই যান।
বারো হাজার।
তারপরে একটা আছে সবচেয়ে বড়, যাদের ফ্যামিলি বড়, পঞ্চাশ লিটার, পঞ্চাশ লিটারের রেট আছে সতেরো হাজার নয়শো নব্বই টাকা, ওইখান থেকে ডিসকাউন্টে পাবেন মাত্র পনেরো হাজার দুইশো টাকা।
পঞ্চাশ লিটার, হুম হুম, পনেরো হাজার দুইশো টাকা।
জি, একবারে ধামাকা অফার ভাই, একবারে ধামাকা অফার দিয়ে দিছি ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, তো সবগুলো গিজারে কিন্তু পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট পাচ্ছেন।
সবগুলো গিজারে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, একবারে ধামাকা অফার।
আচ্ছা, কেউ অর্ডার করতে চাইলে অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
এটা অর্ডারের প্রসেসটা হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, যোগাযোগ করে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা,
আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে এক দুই একুশ বাইশ তেইশ ডিএন স্টোর।
DN store. অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই হায়ার ব্র্যান্ডের এত সুন্দর সাইডটা গিজার দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা গিজার কিনতে চাচ্ছেন একদম বিশ্ববিখ্যাত হায়ার ব্র্যান্ডের গিজারগুলো কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের আরও কোনো প্রোডাক্ট নেওয়ার থাকলে সেটা নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।